মহাবিশ্বে মহাকাল মাঝে আমি মানব একাকী, ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিশেষ উক্তিটির সম্পর্কে হয়তো আমরা অনেকেই পরিচিত। তাই আমার প্রিয় কবি, শুধু আমার বললে ভুল হবে, সমগ্র ভারতবাসীর কাছে প্রিয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা দেখাই একমাত্র বাকি ছিল। তাই অধীর আগ্রহে আর বেশি অপেক্ষা না করে দিদিকে বলে দিদি আর আমি মিলে চলে আসি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, অর্থাৎ কবিগুরুর বাড়িতে।
এই যে আমাদের টিকিট কালেকশন হয়ে গেছে কুড়ি টাকা করে পার হেড। ঠাকুর বাড়ির ভেতর এই যে আমার দিদি আর এই আমি।
ঠাকুরবাড়ির ভেতরে অর্থাৎ ঠাকুরবাড়ির অন্দরমহলের কিছু চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। যদিও ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমি কোনো রকমে কষ্ট করে কিছু কিছু ক্লিপস কালেক্ট করেছি, সেগুলোই দিলাম। কেমন লাগলো সবাই জানিও কমেন্টস করে।